আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর ready two piece, three piece, then skirt, tops আর গাউন, বিভিন্ন টাইপের কালেকশন নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এছাড়াও টপস, kurti, কোয়ার সেট কি নেই, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। অনেক দারুণ দারুণ কালেকশন নিয়ে এসেছি, একেবারে ইউনিক। এই টাইপের ড্রেসগুলো পরে আপনারা যে কোনো জায়গায় যেতেও পারবেন, খুবই সুন্দর একদম। যারা এখন ট্যুরে যাচ্ছেন তাদের জন্য তো এই ড্রেসগুলো একদমই পারফেক্ট একটা dress. সো ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। খুবই দারুণ দেখেন প্রত্যেকটা dress সত্যি অসাধারণ। আর স্কার্টগুলো দেখেন কি সুন্দর লাগছে, খুবই সুন্দর। দেখেন স্কার্ট প্লাস শার্ট, কোনোটা আছে স্কার্ট টপস, অনেক সুন্দর সুন্দর কালেকশন। আর কিছু কিছু স্কার্ট আছে তো এগুলো একদম পুরো গাউনের মতোই মনে হয়, যখন ম্যাচিং করে দুইটা পরা হয় টপস আর স্কার্ট, খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটা dress খুবই সুন্দর। কিছু কটন dress আছে, আছে কিছু লিলেন ফ্যাব্রিকের কিছু আছে, খাদি ফ্যাব্রিকের কিছু আছে, সিল্ক ফ্যাব্রিকের খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। সো ভিউয়ার্স এই কালেকশনগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, কেউ মিস করবেন না ভিউয়ার্স। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রইল, প্লিজ প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। কারণ এখন ঈদ কালেকশন আসা শুরু হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।